সে আমার মুখে বলা কথাই বুঝতে পারে না সে না আমার মনের কথা বুঝে যাবে বলে আমি এক্সপেক্ট করেছি কি হলো জানি তুমি এভাবে রিয়্যাক্ট করলে কেন আমার আমার শরীর খারাপ লাগছে আমি খুব টায়ার্ড ও বুঝেছি কিন্তু তাই বলে তুমি এভাবে রিয়্যাক্ট করবে রিয়্যাক্ট করতে বাধ্য হলাম শঙ্কর আমি কখন টায়ার্ড থাকি কখন নই কখন আমার মন খারাপ কখন আমার কষ্ট হচ্ছে কখন সেগুলো সব তুমি আগে নিজে থেকে বুঝতে পারতে শঙ্কর আমি সারা রাত আমি ডিউটি করেছি আমি কতটা টায়ার্ড ছিলাম কেউ একবারের জন্য আমাকে জিজ্ঞেস করার প্রয়োজন কোন মনে করেনি শঙ্কর ফিরে এসে আমি রেডি হয়ে সাজগোজ করে নেমন্তন্ন বাড়ি খেতে ছুটলাম সেখান থেকে ফিরেও রেস্ট নিই এসে দিয়ে ওগুলোকে পড়িয়েছি তারপরে রান্না করতে ছুটেছি আমারও ক্লান্ত লাগে শুনক আমারও ঘুম পায় মায়ের আদেশ পালন করাটা সংসারের দায়িত্ব পালন করা হতে পারে সেটাকে প্রেম ভালোবাসা বলে জাস্টিফাই করতে শুনো ঐশানী তুমি কি বলছো আমি তো কিছুই বুঝতে পারছি না মায়ের আদেশ পালন করার কথা বা সংসারের দায়িত্ব পালন করার কথা এখানে কোথার থেকে আসছে বল আমার মাথায় কিছু ঢুকছে না ওই তুমি কি বলছো তুমি আজকাল আমার অনেক কথারই মানে বুঝতে পারো না অশোক যত দিন যাচ্ছে আস্তে আস্তে আমি তোমার কাছে দুর্বোধ্য হয়ে উঠছি আমার দোষটা কোথায় না না শঙ্কর তোমার কোনো দোষ নেই এতে দোষটা আমার আমি তোমার থেকে একটু বেশি এক্সপেক্ট করে ফেলেছি সে আমার মুখে বলা কথাই বুঝতে পারে না সে কিনা আমার মনের কথা বুঝে যাবে বলে আমি এক্সপেক্ট করেছি ঐশ্বিনী আমি তোমাকে বুঝি না দশ বছর বিয়ের পর আমার সম্পর্কে তোমার এটাই মনে হল মনে হচ্ছে সংকট তার কারণ তুমি আর আগের মতো নেই কেউ থাকে না ঐশানি সবাই বদলে যায় সময়ের সাথে সাথে সবাইকে বদলাতে হয় ঐশানি বিয়ের পর যে ঐশানি আমাদের বাড়িতে এসেছিলো সেই ঐশানি আর এই ঐশানিতে এক নয় আমাদের ঘোষ বাড়ির সাথে মানিয়ে নেওয়ার জন্য তোমাকে অনেক অ্যাডজাস্ট করতে হয়েছে ওইশানই আগের ওইশানই ওইশানি এক নয় ওই আমার বদলটা তুমি দেখতে পাচ্ছ ওইশানি তোমার বদলটা আমি দেখতে পাচ্ছি সমস্যাটা বদলে যাওয়াতে হয় না সমস্যা সমস্যাটা তখন হয় যখন দুটো মানুষ তোদেরকে বদলে যায় স্পাইস হোটেল সোম থেকে রবি প্রতিদিন রাত দশটায় স্টার জলসায় ও ডিসনি প্লাস হটস্টারে